প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বিএ সেকেন্ড সেমেস্টার ইতিহাস SEC পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি শুরু করার আগে তোমরা যারা আমার থেকে পিডিএফ নিতে চাও তারা আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো এবং নোটসের পিডিএফ নিতে হলে আমাকে সামান্য কিছু পে তোমাদের করতে হবে। তাহলে শুরু করা যাক প্রশ্নের উত্তর। আর্কাইভের সংজ্ঞা দাও, আর্কাইভের শ্রেণীবিভাগ করো। আর্কাইভের সংজ্ঞা। আর্কাইভ কথাটির উৎপত্তি গ্রিক শব্দ আর্কিয়ন থেকে। আর্কিয়ন শব্দটির দ্বারা তৎকালীন সময়ের আর্কনের গৃহ অফিস বোঝাতো, যেখানে সরকারি নথি আর্কনের তত্ত্বাবধানে সুরক্ষিত থাকত। গ্রিক আর্কন হল মুখ্য বিচারক বা নগর বিচারক। বাংলায় আর্কাইভসের অর্থ হল মহাফেজখানা বা লেখ্যাগার। আর্কাইভ বা মহাফেজখানা বা লেখ্যাগার হল ঐতিহাসিক, প্রশাসনিক এবং সাংস্কৃতিক নথি সমগ্র অথবা ওই নথি সমগ্র সংরক্ষণ রাখার স্থান। লেখ্যাগারে যেসব নথি থাকে তার দ্বারা কোনো ব্যক্তি বা সংস্থার সারা জীবনের ইতিহাস সম্বন্ধে জানা যায়। শুধুমাত্র ইতিহাস জানা নয়, লেখ্যাগারে সংরক্ষিত নথি পরবর্তী পরবর্তীকালে আইনত বিবাদ মেটানো, বাণিজ্যিক ব্যবহার, প্রশাসনিক, সামাজিক দলিল হিসাবে কাজে লাগে। লেখ্যাগারের নথিগুলি কখনো কখনো গবেষণামূলক বই বা পত্রিকায় প্রকাশিত হলেও বেশিরভাগ ক্ষেত্রে অপ্রকাশিত থাকে। এটাই গ্রন্থাগারের সাথে এর পার্থক্য। আর্কাইভস বা লেখ্যাগারের শ্রেণীবিভাগ। লেখ্যাগারগুলিকে প্রধানত কয়েকটি ভাগে ভাগ করা যায়। সেগুলি হলো বস্তুগত প্রযুক্তি, নীতিসমূহের সংগঠন, ভৌগোলিক অবস্থান, আন্তঃসম্পর্কিত জটিল প্রতিরূপের মূর্তিকরণ। বিভিন্ন প্রকার লেখ্যাগার বা মহাফেজখানা বা আর্কাইভস হলো শিক্ষা সংক্রান্ত লেখ্যাগার। মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের নথিসমূহের সংরক্ষণ হয়। এই সব লেখ্যাগারে এই সংস্থার প্রশাসনিক নথিসমূহ, শিক্ষা প্রতিষ্ঠানের স্মরণীয় কার্যাবলী ও কীর্তি, নথি সংক্রান্ত গবেষক ও অধ্যাপকদের গবেষণা বিষয়ক নথিপত্র হিসেবে সংরক্ষিত হয়। ব্যবসায়িক লেখ্যাগার। ব্যক্তিগত বা ব্যবসায়িক সংগঠনের প্রশাসন পরিচালনা, ব্যবসা সংক্রান্ত নথি সংরক্ষণ করা হয় এখানে। বহুজাতিক বাণিজ্যিক সংস্থার এই ধরনের সংস্থা তৈরির প্রবণতা দেখা যায়। মূলত এই ধরনের সংস্থা ওই বহুজাতিক বাণিজ্যিক সংস্থার ঐতিহ্য সম্পর্কে কর্মচারীদের মধ্যে গর্ববোধ জাগায়।
এই জাতীয় লেখ্যাগারগুলি নিজস্ব উদ্দেশ্য ও পদ্ধতির দ্বারা নীতি নির্ধারণ করে। সরকারি লেখ্যাগার। সরকারি লেখ্যাগারে জাতীয়, রাজ্য বা আঞ্চলিক স্তরের সরকার দ্বারা পরিচালিত হয়। মূলত বিভিন্ন বিভাগের সরকারি নথি সংরক্ষিত হয়। অবাণিজ্যিক লেখ্যাগার। এই ধরনের সংস্থা গড়ে ওঠে মূলত ব্যক্তিগত ও সংস্থাগত মূলধন ও উদ্যোগের ওপর নির্ভর করে। হাসপাতাল, কোনো ঐতিহাসিক গবেষণা সংস্থা নিজস্ব লেখ্যাগার তৈরি করতে পারে। এইসব সংস্থায় ব্যক্তি বা স্থানের বা সংস্থার বিষয়ক বিবিধ নথি সংরক্ষিত হয়। বিবিধ লেখ্যাগার। এই ধরনের সংস্থা মূলত কোনো একটি বিশেষ বিষয়ের ভিত্তিতে গড়ে ওঠে। যেমন উত্তর আমেরিকার বিভিন্ন উপজাতিদের নিজস্ব লেখ্যাগার। পুরা সংগ্রহশালা অনেক সময় দ্রষ্টব্য পুরাবস্তুর উৎসের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করার জন্য একটি সহায়ক লেখ্যাগার গড়ে তোলে। একাধিক মানুষ তাদের অভিজ্ঞতার সংরক্ষণে এক বিশেষ ধরনের লেখ্যাগার গড়ে তোলে। আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার জাতীয় জেলখানা ব্যবস্থা সম্পর্কে জেলবন্দি মহিলাদের বিভিন্ন অভিজ্ঞতা লিপিবদ্ধ করে রাখার জন্য লেখ্যাগার। বিখ্যাত চার্চের সঙ্গে একটি লেখ্যাগার থাকে, যেমন ভ্যাটিক্যান সিক্রেট আর্কাইভস। ধ্বনির লেখ্যাগার নথির পাশাপাশি বিভিন্ন শিল্পীর গান, রেকর্ড, বক্তৃতা, সাক্ষাৎকার সংরক্ষণ করা হয়। এই ধরনের লেখ্যাগার বড় লেখ্যাগারের শাখা হিসেবে তৈরি হতে পারে।